তো আমরা প্রথম পর্ব শুরু করছি, প্রথম ক্লাস শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, প্রথমে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ব। আমি আবারও বলে নিচ্ছি, আপনারা গুরুত্ব সহকারে পড়বেন এবং ক্লাসটি শুরু করার আগে আমরা দু একটি বিষয় ভালোভাবে জেনে নিই। প্রথম তো আমাদেরকে দেখে দেখে সুন্দর করে পড়তে হবে। দ্বিতীয়ত, আমি পড়ব একবার, আমি পড়ার পর আপনাদেরকে কিছুটা সময় দিব, সেই সময়টাতে আপনারা আমার মতো পড়ার চেষ্টা করবেন, আমি যেভাবে হরফটিকে উচ্চারণ করি সেভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। তাহলে আশা করি ইনশাল্লাহ আপনিও সুন্দরভাবে সহিশুদ্ধভাবে আলিফ বাগুলো পড়তে পারবেন এবং সুন্দরভাবে কোরআন শরীফে পড়তে পারবেন। যদি আলিফ বাগুলো সুন্দর হয় তাহলে বানানগুলোও পড়তে সুবিধা হবে। আলিফ, আলিফ, আলিফ যখন উচ্চারণ করব তখন আমাদের মুখ দিয়ে কিন্তু একটু বাতাস বের হবে, ঠিক আছে? আলিফটা যখন আমরা উচ্চারণ করব তখন কিন্তু আমাদের মুখ দিয়ে একটু বাতাস বের করতে হবে, যেমন আলিফ, এবং তাড়াতাড়ি পড়তে হবে স্পষ্ট করে, কোনো টান দেওয়া যাবে না। তারপর বা, বা, এই বাতে এক আলিফ টান হবে এবং এরকমভাবে অনেক হরফ রয়েছে যেগুলোতে এক আলিফ টান দিতে হবে এবং অনেক হরফ রয়েছে যেগুলোতে 3 থেকে 4 আলিফ টান দিতে হবে। তো আমাদের মধ্যে অনেকে কনফিউজে পড়ে যায় যে আমরা কিভাবে বুঝবো কোন হরফে কতটুকু টান দিতে হবে। তো এই বিষয়টা বোঝার জন্য আপনাদেরকে আমি একটি বিষয় বুঝিয়ে দিই, তাহলে আশা করি আপনিও বুঝতে পারবেন। সেটি হলো, এই বাটাকে যদি আমরা বাংলায় বানান করি তাহলে কিভাবে বানান করতে হবে? বা বাংলায় বয়াকার বা। এই বাটা বানান করতে আমাদের বাংলায় কয়টি অক্ষরের প্রয়োজন হয়েছে? একটি অক্ষর। সে অক্ষরটা কি? বা। তো এরকমভাবে আরবি কোনো হরফকে যখন বাংলায় বানান করা হয় এবং বাংলা বানানটি যখন এক হরফেই হয়ে যায়, যেমন বয়াকার বা একটি হরফই হয়ে গিয়েছে, তয়াকার তা এখানে একটি হরফই হয়ে গিয়েছে, এরকমভাবে আরবি কোনো হরফকে বাংলা বানান করার ক্ষেত্রে যখন সেই বানানটি একটি হরফই হয়ে যায় তখন সেই আরবি হরফটিকে এক আলিফ টানতে হবে। বিষয়টি বুঝতে পেরেছি? এবং আরবি কোনো হরফকে, যেমন জিম, এই আরবি কোনো হরফকে যখন বাংলায় বানান করা হয় এবং সে বানানটি যদি দুইটি হরফ দিয়ে গঠিত হয়, যেমন জিম যদি আমরা বাংলায় বানান করি তাহলে কিভাবে? জোরে শিখা জিম ও জিম। তো এখানে আমাদের হরফ কয়টি প্রয়োজন পড়েছে বানান করার ক্ষেত্রে? দুইটি। এই দুইটি অক্ষর প্রয়োজন পড়ার কারণে এই হরফটিকে আমরা 3 থেকে 4 আলিফ টান দিব। এরকমভাবে যতগুলো হরফ রয়েছে যেগুলো বাংলা বানান করলে একটি হরফই হয়ে যায় সেগুলোকে এক আলিফ টান দিব, আর যেগুলোকে বানান করার ক্ষেত্রে দুটি অক্ষরের প্রয়োজন হয় সেগুলোকে আমরা 3 থেকে 4 আলিফ টান দিব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে আপনারা ভিডিওটিকে পজ করে আবার পিছন থেকে দেখে আসতে পারেন, তাহলে বিষয়টি আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে বা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বা, তা, তা, সা, সা, জিম, তিন আলিফ টান দিয়ে জিম, মুখের ভিতর থেকে শক্ত আওয়াজ করে পড়তে হবে, জিম। হ্যাঁ, এক আলিফ টান দিয়ে চিকন করে পড়তে হবে, কণ্ঠনালী থেকে আওয়াজ আসবে। হ্যাঁ, হ্যাঁ। খ, খ যখন উচ্চারণ করব তখন আমরা একটু গড়গড় করে আওয়াজটা করব, যেমনভাবে আমরা কুলি করার ক্ষেত্রে একটু আওয়াজ করে থাকি উজু করার সময়, সেরকমভাবে গলায় একটু গড়গড় আওয়াজ করব খ উচ্চারণ করার সময়। যেমন খ, দাল, 3 থেকে 4 আলিফ, দাল, দাল। এই দাল বানান করার ক্ষেত্রে আমরা নরম করে পড়ব এবং জিহ্বা বের করে হালকা বাতাস বের করে পড়তে হবে, তাহলে কিন্তু আমাদের জালের উচ্চারণটা সুন্দর হবে। এরকমভাবে সা যেটা পড়েছি আমরা, তারপরে যে সা পড়েছি সেই সাটাকেও জিহ্বা বের করে পড়তে হবে, তাহলে সাটা সুন্দর হবে এবং উচ্চারণ ঠিক হবে। তারপরে র, এক আলিফ টান দিয়ে র। তারপর জা, জা বানান করার সময় একটু চিকন আওয়াজ মুখ দিয়ে বের হবে এবং একটু শক্তভাবে উচ্চারণটা করতে হবে, যেমন জা, এক আলিফ টান দিয়ে জা, যা বলা যাবে না, ঠিক আছে? তারপর সিন, সিন, চিকন করে আওয়াজটা বের করতে হবে, শিন বলা যাবে না, বলতে হবে কি সিন, ঠিক আছে? হরফগুলোকে আমরা ভালোভাবে লক্ষ্য করি। তারপর শিন, শিন। এই শিনের উচ্চারণটা কিভাবে হবে সেটা হলো, আমরা যখন দেখি বিষধর সাপ যখন ফানা তোলে এবং তাদের মুখ দিয়ে যখন একটা শাঁ শাঁ একটা আওয়াজ বের হয়, সেই আওয়াজটি আমরা শিনের ক্ষেত্রে প্রয়োগ করব, তাহলে কিন্তু আমাদের শিনের উচ্চারণটা সুন্দর হবে। যেমন শিন। এই সিন এবং শিনের মধ্যে যেন পার্থক্য থাকে, আমরা যেন একভাবে মিলিয়ে না ফেলি, ঠিক আছে? অনেকে শিন শিন বলে, শিন শিন বলা যাবে না, বলতে হবে সিন শিন, ঠিক আছে? তারপর মোটা হরফ সদ, মোটা করে মুখ ভরে তারপর উচ্চারণ করতে হবে, যেমন সদ, সদ। তারপর মোটা করে, গলা থেকে মোটা করে উচ্চারণটা মুখ ভরে তারপরে আসবে। বদে, বদে। তারপর ত, মোটা হরফ এক আলিফ টান দিতে হবে। ত, জ, এটাকে জ বলা যাবে না, নরম করে বলতে হবে জ। আইন, আইন। আইন উচ্চারণ ক্ষেত্রে আমাদের গলা একটু চাপ দিয়ে পড়তে হবে কণ্ঠতে, তাহলে কিন্তু আইনের উচ্চারণটা সুন্দর হবে এবং নরম আওয়াজে পড়তে হবে। যেমন আইন, গলা একটু প্রেশার দিয়ে পড়তে হবে, বেশি না, আবার এত কমও না, মিডিয়াম প্রেশার দিয়ে পড়লে আমাদের আইনের উচ্চারণটা সুন্দর হবে। যেহেতু আইন একটা কঠিন হরফ, যারা সহি শুদ্ধ করে পড়তে পারে না তাদের জন্যে, তো আইনটাকে আমরা একটু গুরুত্ব দিয়ে পড়বো, ঠিক আছে? তারপর গইন, এই গইনের ক্ষেত্রে আমরা ওই যে খ পড়লাম একটু গড়গড় করে, গইনের ক্ষেত্রে আমরা গলাটাকে একটু গড়গড় করে উচ্চারণ করব। যেমন গইন। মনে রাখতে হবে আইন এবং হা এই দুইটা হরফ একই মাখরাজের, গইন এবং খ এই দুইটি হরফ একই মাখরাজের, তাই উচ্চারণটাও কিন্তু একই রকমই হয়, ঠিক আছে? এগুলো খেয়াল রাখতে হবে। গইন, ফা, ফা। ফা উচ্চারণের ক্ষেত্রে আমরা কি করব? উপরের যে আমাদের দাঁতগুলো রয়েছে সেগুলোকে আমরা আমাদের নিচের যে ঠোঁট রয়েছে সেই ঠোঁটের পেটে লাগিয়ে দিব, অর্থাৎ ঠোঁটের যে ভিজা অংশটা রয়েছে সেই ভিজা অংশে আমরা লাগিয়ে উচ্চারণটা করব, তাহলে কিন্তু আমাদের ফা উচ্চারণটা একেবারে পারফেক্ট সুন্দরভাবে হয়ে যাবে, ঠিক আছে? যেমন ফা, ফা। তারপর কফ, কফ। এই কফ উচ্চারণের সময় আমরা কণ্ঠ থেকে উচ্চারণটা করতে হবে, কণ্ঠনালী থেকে এবং মুখ থেকে না, কফ বলা যাবে না, বলতে হবে কফ। একটু কলকলা সিস্টেমে একটু আওয়াজ করে বলতে হবে, ধাক্কা মানে ধাক্কা সিস্টেমে হবে উচ্চারণটা। যেমন কফ, মনে হবে যেন একটু ধাক্কা দিয়ে পড়েছি, আমরা গলাতে একটু চাপ দিয়ে তারপরে একটু ধাক্কা দিয়ে তারপর উচ্চারণটা করব, তাহলে কিন্তু কফের উচ্চারণটা সুন্দর হবে। তা না হলে আমরা যখন বানান করব তখন কিন্তু কফ এবং কাফের সাথে আমরা উচ্চারণ মিলিয়ে ফেলবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভুল পড়া হবে, আমাদের পড়াটা শুদ্ধ হবে না। তাই এখনই আমরা প্রত্যেকটি হরফের উচ্চারণগুলো আমরা সহি শুদ্ধ করে পড়লে, সুন্দর করলে পরবর্তীতে আমাদের ক্লাসগুলো সহজ হয়ে যাবে। কফ, তারপর ক্যাফ, কাফ, এটা মুখ থেকে হবে, গলা থেকে না। লাম, লাম, মিম, মিম, নুন। ঠোঁট গোল করে পড়তে হবে। মিম উচ্চারণের সময় আমরা দুইটা ঠোঁট একসাথে মিলিয়ে ফেলবো। যখন মিম উচ্চারণ করব, মিম মিম বলে দুইটা ঠোঁটকে আমরা একসাথে মিলিয়ে ফেলবো, তাহলে উচ্চারণটা সুন্দর হবে। নুন উচ্চারণের সময়, নুন বলার সময় আমরা ঠোঁটগুলোকে গোল করব, ঠিক আছে? যেমন নুন। তারপর ওয়াও। ওয়াওয়ের ক্ষেত্রে একই, ঠোঁট একেবারেই গোল করতে হবে। ওয়াওয়ের উচ্চারণটা এমন, আপনি ঠোঁটগুলোকে যত গোল করে পড়তে পারবেন তত সুন্দর হবে আপনার ওয়াওর উচ্চারণ। ঠোঁটগুলোকে ওয়াও বলার সময় এমনিতেই মোটামুটি গোল হয়, তারপরে আপনি যত গোল করবেন ঠোঁটগুলোকে তত সুন্দর হবে ওয়াওয়ের উচ্চারণ। যেমন ওয়াও। তারপর হা, হাটা একদম গলা থেকে মোটা করে বের হবে, চিকন করে না। হা, হা। হামজাহ, হামজাহ। হামজা বলার সময় শেষে একটু হা উচ্চারণ হবে, যেমন হামজাহ। তারপর ইয়া, ইয়া।